নমস্কার বন্ধুরা, সুপ্রভাত, গুড মর্নিং। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আমার ভিডিও যে যেখান থেকে দেখছেন সকলে খুব ভালো আছেন, আমরাও খুব ভালো আছি। আজ হলো 17ই সেপ্টেম্বর, আজ হলো বিশ্বকর্মা পুজো। সকলকে জানাই বিশ্বকর্মা পুজোর অনেক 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 শুভেচ্ছা। আজ অনেক বাড়িতে রান্না পুজো হয়, আমার সোনা মায়ের পুজো। আজকে খুব মনটা খুশি খুশি লাগছে, আর বাতাসে যেন একেবারে পুজোর গন্ধ। মায়ের আসতে আর বেশি দিন নেই, মানে হাতে গোনা কয়েকটা দিন। এই পুজো আসছে আসছে, এটাই তো একটা আনন্দ। পুজো এসে গেলেই পট করে চলে যায়। তো সকলের কি কেনাকাটা কমপ্লিট? আমার তো এখনও কিচ্ছু হয়নি, বেরাতেই পারিনি এখনও পর্যন্ত। তো আকাশে কি ঝলমলে রোদ, রোদটা দেখেই আজকে মনটা একদম খুশিতে ভরে গেছে। সকালবেলা উঠে যখন দেখছি হালকা হালকা রোদ উঠছে, তখনই অনেকটা কেচেছিলাম। আর এই কদিন যে মানে কাচাকুচি যে করেছি, সব জামা কাপড় আমি এই ঠাকুরঘরের সোফার মধ্যে রেখে দিয়েছিলাম, যে একবারে যেদিন রোদ উঠবে রোদ খাইয়ে তারপর ভাঁজ করব, তা না হলে না জামা কাপড়গুলো ড্যাম গন্ধ হয়ে যেত। তো দেখছেন আমার পিছনে ওই যে কতটা জামা কাপড় রোদে দেওয়া আছে, আরও ছাদে মেলা রয়েছে। তো এখন পুজো দেব। আজকে তো মায়ের পুজো, তো আমাদের তো অশৌচ রয়েছে, সেই জন্য খুব একটা ঘটা করে তো মায়ের পুজো দিতে পারবো না। প্রত্যেক বছর এই সময় মাকে সুন্দর করে সাজিয়ে মায়ের পুজো দিই, তো এবছর সেটা হচ্ছে না, মনটা সেই জন্য একটু খারাপ লাগছে। তো যাই হোক, আমার যথাসাধ্য আমি চেষ্টা করছি ওই মিষ্টি দিয়ে দুধ কলা দিয়ে মাকে পুজো দেবো। এখন ইচ্ছা ছিল যে নতুন একটা শাড়ি পরাবো, কিন্তু একদম সময় হয়ে উঠলো না। বাবাই এত বাজার করে এনেছে, সেগুলো সব রান্না করতে হবে। তো চলুন, অনেক বকবক করলাম, দেখতে থাকুন ভিডিওটা। আর আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন প্লিজ, আর সাবস্ক্রাইব করে প্লিজ পাশে থাকবেন। তো চলুন পুজোটা দিয়ে নিই। আর একটা কথা বলার ছিল, চারিদিকে দেখছেন মানে এখন প্রায় অনেকেই মানে খুব খুশি, চারিদিকে অসুররা সব ধরা পড়ছে, এক এক করে সব আসবে, সব ধরা পড়বে। কান টানলে মাথা আসে বলে না, সব আসবে এক এক করে। অপরাধী ঠিক সামনে আসবেই, এটা আমার বিশ্বাস, আমার কেন অনেক অনেক মানুষেরই বিশ্বাস। তো যে মায়ের কোল খালি হয়েছে সেই মায়ের মুখে একটু হাসি আসুক, অপরাধীরা শাস্তি পাক, দৃষ্টান্তমূলক শাস্তি পাক, এটা আমরা সকলে চাই, যেন দ্বিতীয়বার কেউ এই ধরনের পদক্ষেপ নেওয়ার আগে 10 বার ভাবে। চারিদিকে এত সাউন্ড, চারিদিকে গান চলছে, কথা বলতেই পারছি না, ভয় লাগে যদি কপিরাইট হয়ে যায়। আর ক্যামেরা অন করার আগে কত কিছু ভাবি, এটা বলবো সেটা বলবো, ক্যামেরা অন করলে সব ভুলে যাই। তো চলুন আর বেশি বক বক করছি না, পুজোটা সেরে নিই, তারপর আবার অনেক রান্না বান্না রয়েছে। তো চলুন পুজোটা করে নিই। এখানে ফুল এনেছে, মালা এনেছে, এর মধ্যে রয়েছে কুচো ফুল, এদিকে মিষ্টি, এখানে কলা। এবার সব কিছু দিয়ে মায়ের পুজো শুরু করি। প্রথমে গোপালকে আমি স্নান করিয়ে নেবো, তারপর এক এক করে কাজ সারব।
ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ।
আর এদিকে পুজো দিয়ে যখন নামছিলাম ভাবলাম আপনাদেরকে একবার দেখিয়ে দিই। আজকে অনেক সকাল সকালই দুটো ঘর, ড্রয়িং রুম সব খুব সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি। পুজো কাঁঠাল দিন বলে কথা, তো সেই জন্য আপনাদেরকে একটু ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি। এই ঘরবাড়ি পরিষ্কারের ভিডিও আর আপনাদের সঙ্গে শেয়ার করলাম না, রেগুলার তো করেই থাকি, তো আজকে আর এই ভিডিও দেখালাম না, শুধু দেখিয়ে দিলাম যে ঘরগুলো একেবারে পরিষ্কার হয়ে আছে। এদিকে বাবাইয়ের সঙ্গে এরপরে চলে গেছিলাম গাড়ির কাছে। গাড়িগুলো বাবাই মালা পরিয়ে দিয়ে ধূপ দেখিয়ে পুজো দিয়ে দিচ্ছিল। দুটো মালাকে একসঙ্গে করা হয়েছে। তো জিজ্ঞাসা করছিল বাবাই যে ঠিক আছে, মানে সোজা আছে কি না, তাই জন্য। আর ভিতরে সোনা মায়ের একটা ছবি আছে, সেখানেও ফুল দেওয়া হলো। এবারে ধূপ দিয়ে দেখিয়ে দিচ্ছে। গাড়ির ভিতরেও মায়ের ছবিতে একবার ধূপ দেখিয়ে দেবে। এইভাবে দুটো গাড়ি পুজো দিয়ে দেবে। এই গাড়িটা এখানেই থাকে আর বাইকটা বাড়ির সামনে থাকে। চলে এসেছি কিচেনে। এদিকে রান্নার আগে সমস্ত প্রিপারেশন করে নিয়েছি। এদিকে মাটন রয়েছে, এখানে আলু পেঁয়াজ কুচিয়ে কেটে নিয়েছি। এদিকে দুটো বাটিতে রেখেছি মাশরুম, মাশরুমগুলো নুন জলে ভিজিয়ে রেখেছি ভালো করে ধুয়ে। এদিকে আদা রসুন পেস্ট আর মিক্সচারের বাটিতে রয়েছে টমেটোর পেস্ট। সমস্ত কিছু গুছিয়ে নিয়ে তারপরেই আমি রান্না শুরু করি, এতে খুব সুবিধা হয়। এদিকে এই কড়াইতে তেল ভালো করে গরম করে নিয়ে, সর্ষের তেলে অবশ্যই তেলটা গরম করে নিয়ে আলুগুলোকে ভেজে নিচ্ছি। অল্প নুন দিয়ে ভেজে নিই, এর ফলে কী হয়, আলুর মধ্যে নুনগুলো ঢুকে যায়, বেশ খাওয়ার সময় খেতে ভালো লাগে। আলুগুলোকে ভেজে নিচ্ছি এদিকে। আর ওই দিকের গ্যাসে বসিয়ে দিয়েছি সাদা তেল। এর মধ্যে দিয়ে দিলাম গরম মশলা, গোটা গরম মশলা, আর দিয়ে দিলাম আদা বাটা। এটাকে ভালো করে একটুখানি ভাজা ভাজা হয়ে গেলে তারপরে গোবিন্দভোগ চালটাকে এর মধ্যে দিয়ে দিচ্ছি। তৈরি করছি পিস পোলাও। আর মাঝখানের গ্যাসের ওভেনে বসিয়ে দিয়েছি গরম জল। এই পোলাওয়ের মধ্যে গরম জলটা অ্যাড করব তাই জন্য। এবারে চালটাকে ভালো করে ভাজা ভাজা করে নেবো। তার আগে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো পরিমাণ মতো। এবারে ভালো করে চালটাকে ভাজা ভাজা করব। চালটা যত সুন্দর ভাজা ভাজা হবে পোলাওটা তত বেশি ঝরঝরে হবে। আর এদিকে আলুগুলো ভাজা হয়ে গেছে, ভাজা আলুগুলোকে তুলে নিচ্ছি। এবারে ফোড়নের জন্য দিয়ে দেবো গোটা গরম মশলা, তার মধ্যে দিয়ে দেবো কুচানো পেঁয়াজ। আমি মাটনে বেশ অনেকটাই পেঁয়াজ ব্যবহার করি, পেঁয়াজ কুচিয়েও দিই, আবার আদা রসুন বাটার মধ্যে পেঁয়াজ বেটে দিই। এতে কি হয়, ঝোলটা বেশ গাঢ় হয় আর রান্নার টেস্টও দ্বিগুণ বেড়ে যায়। এদিকে চালটা ভালো করে ভাজা ভাজা হয়ে গেছে, বেশ অনেকক্ষণ ধরেই ভাজা ভাজা করেছি। এবারে যে গরম জলটা করে রেখেছি সেটার মধ্যে অ্যাড করে দেব। তার আগে দিয়ে দেবো কিছুটা কড়াইশুঁটি, ফ্রোজেন কড়াইশুঁটি অবশ্যই, এখন তো আর বাজারে কড়াইশুঁটি পাওয়া যায় না। এই ফ্রোজেন কড়াইশুঁটিগুলো খুব কাজে লাগে, আমার ফ্রিজে সবসময়ের জন্য আমি রেখে দিই স্টোর করে।
গরম জলটা এবারে অ্যাড করে দিলাম। যতটা চাল নিয়েছিলাম তার ডবল পরিমাণে জল অ্যাড করে দিলাম। এবারে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন আর মিষ্টি। এবারে ঢাকা চাপা দিয়ে 15 মিনিট মতন রেখে দেবো, তাহলেই পোলাও হয়ে যাবে। আর নামানোর আগে দিয়ে দেবো ঘি, এতে ঘিয়ের খুব সুন্দর ফ্লেভার পোলাওয়ের মধ্যে থাকবে। ঢাকা চাপা দিয়ে দিলাম। এদিকে এটা হতে থাকুক, ততক্ষণে মাংসটা ওইদিকে করে নিই। এদিকে পেঁয়াজগুলো ভাজা ভাজা হয়ে গেছে, এর মধ্যে এবারে অ্যাড করে দেবো পেঁয়াজ, আদা, রসুন বাটা, আর দিয়ে দেবো টমেটো বাটা। আমি মাটনে টমেটো বাটা ব্যবহার করি টক দইয়ের বদলে। টমেটো বাটা দিলে না মাটনের টেস্ট মানে দুর্দান্ত হয়। এবারে মশলাগুলোকে ভালো করে কষিয়ে নিচ্ছি। এবারে গুঁড়ো মশলার মধ্যে অ্যাড করে দেবো। গুঁড়ো মশলার মধ্যে এর মধ্যে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, দিচ্ছি ধনের গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো আর কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলে মাটনে খুব সুন্দর কালার আসে, সেই জন্য আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ব্যবহার করি। এবারে আর দিয়ে দিচ্ছি একটা গোটা প্যাকেট হচ্ছে মিট মশলা। মিট মশলাটা পুরোপুরি অপশনাল, আপনারা চাইলে ব্যবহার করতে পারেন, না চাইলে ব্যবহার করবেন না। আমিও সবসময় ব্যবহার করি না, তবে আজকে ছিল তাই অ্যাড করে দিলাম। বেশ সুন্দর গন্ধ ছেড়েছে, দারুণ, সারা বাড়ি একদম মাটনের গন্ধে মোমো করছে। এবারে অ্যাড করে দিলাম মাটনগুলো। মাটন ভালো করে ধুয়ে রেখে দিয়েছিলাম, জল ঝরিয়ানো হয়ে গেছিলো। এবারে মাটনটাকে ভালো করে কষিয়ে নেব যতক্ষণ না মাটন থেকে তেল ছেড়ে আসছে। বেশ আধ ঘন্টা মতন মাটনটাকে কষিয়েছি। আমার মাটন রান্নার নাম রয়েছে, অনেকেই বলে, মানে আমাদের বাড়ির লোকের কথা বলছি, মাটন নাকি আমার হাতে খুব ভালো হয়, সবাই খুব প্রশংসা করে। যাই হোক, আধ ঘন্টা হয়ে গেছে, মটনটাকে ভালো করে কষিয়ে নিয়েছি। দেখছেন কালারটা কি দুর্দান্ত এসছে, আর খেতেও নাকি সেরকম খুব ভালো হয়েছিল। এদিকে পোলাওটাও আমার হয়ে গেছে। ঢাকনা খুলে দেখছি পোলাও রেডি। এর মধ্যে এবারে ঘি দিয়ে ঢাকনা চাপা দিয়ে দিয়েছি। পোলাও আমার একদম রেডি। আর ওদিকে মাটনটাকে প্রেশার কুকারের মধ্যে দিয়ে সিটি দিয়ে নেব, তাহলেই মাটনও রেডি হয়ে যাবে। এদিকে তৈরি করছি মাশরুম কষা আমার জন্য, যেহেতু আমি তো নিরামিষ খাই। তেলের মধ্যে মানে সর্ষের তেলের মধ্যে গোটা জিরে, সাদা জিরে ফোড়ন দিয়ে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। একদম যেভাবে মানে মাংস রান্না করে সেভাবে তৈরি করছি আজকে। এর মধ্যে দিয়ে দিলাম আদা, রসুন, পেঁয়াজ আর টমেটো বাটা। মশলাটাকে ভালো করে কষিয়ে নিয়ে এর মধ্যে গুঁড়ো মশলা অ্যাড করে দেবো। দিচ্ছি হলুদ গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো, ধনের গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নেবো যতক্ষণ না মশলা থেকে তেল ছেড়ে আসছে ততক্ষণ ওয়েট করব। তারপর এর মধ্যে অ্যাড করে দেবো হচ্ছে ফেটানো টক দই। অবশ্যই টক দই দেওয়ার আগে গ্যাসের ফ্লেমটাকে একদম আস্তে দিয়ে দেবেন। যারা কাঁচা রাঁধুনি তাদের জন্য বলছি, দুধ অথবা টক দই যে কোনো রান্নায় ব্যবহার করার আগে গ্যাসের ফ্লেমটাকে অবশ্যই একদম আস্তে দিয়ে দিতে হবে, তা না হলে কিন্তু টক দই বা দুধ ফেটে যায়, দেখতে বড্ড বাজে লাগবে রান্নাটা। তাই জন্য গ্যাসের ফ্লেমটাকে একদম আস্তে দিয়ে দিয়েছি। এবারে ভালো করে মশলাটাকে কষিয়ে নেব।
তেল ছেড়ে এলে রান্নাটার থেকে তখন মাশরুমটা অ্যাড করে দেবো। যা দারুণ গন্ধ বেরাচ্ছিল কি বলবো। আর এইভাবে মাশরুম রান্না করে দেখবেন খুব ভালো লাগে, গরম গরম ভাতের সাথে, রুটি, পরোটা, লুচি, যে কোনো কিছুর সাথে দুর্দান্ত হয়। দেখছেন কালারটা কি দুর্দান্ত এসছে, খেতেও কিন্তু ভীষণ ভালো হয়েছিল। আর মাশরুমটাকে ভালো করে এবারে নাড়াচাড়া করে নেব। মাশরুম ভালো করে ধুয়ে আমি নুন জলে ভিজিয়ে রাখি, তাহলে কি হয়, এর মধ্যে যত নোংরা ব্যাকটেরিয়া যা কিছু থাকে সমস্ত কিছু বেরিয়ে যায় জলের সঙ্গে। এবার এটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। দেখছেন কতটা জল ছেড়েছে, আর আমি নুন অ্যাড করে দিয়েছি। এবার একটু ওয়েট করব যতক্ষণ না জলটা টেনে যাচ্ছে। আর ওদিকে মাটনের সেকেন্ড সিটিটা পড়লো, ওই 6-7টা সিটি দিয়েছিলাম, আর তার সঙ্গে একটুখানি সিম করে রেখেছিলাম 2-3 মিনিটের জন্য। মাটনটা বেশ ভালো সিদ্ধ হয়েছিল। আর দেখবেন বিশ্বকর্মা পুজোর সঙ্গে মাটন একদম ওতপ্রোতভাবে জড়িয়ে, সেই মাটন বিরিয়ানি হোক বা মাটনের লাল লাল ঝোল। এদিকে মাশরুমটাও আর একটুখানি চিনি আর একটুখানি গরম মশলা দিয়ে নামিয়ে দিলেই রেডি হয়ে যাবে। দেখছেন কি দুর্দান্ত কালারটা এসছে, কালারটা যেমন সুন্দর এসছে, খেতেও হয়েছিল দুর্দান্ত। এরকমভাবে মাশরুম বাড়িতে রান্না করে দেখবেন, রুটি, ভাত, লুচি, পরোটা, যে কোনো কিছুর সাথে খুব ভালো লাগে। আমার তো ভীষণ ভালো লেগেছিল, মেয়েরাও খেয়েছিল, ওরাও বলেছে ভীষণ ভালো হয়েছে। এর মধ্যে যদি একটু কাসুরি মেথি দিতাম আরও ভালো লাগতো, দিতে ভুলে গেছিলাম, নেক্সট দিন দেবো। তো গ্যাসের ফ্লেমটা অফ করে দিলাম, আমার মাশরুমও হয়ে গেছে। তাহলে আজকে লাঞ্চে ছিল হচ্ছে এদিকে মাশরুম কষা, আর ওদিকে বানিয়েছি হচ্ছে মাটনের ঝোল, লাল লাল ঝোল। খুব দুর্দান্ত কালারটা এসছে, আর খেতেও নাকি ভীষণ ভালো হয়েছিল। কথাতেই আছে না, আগে দেখনদারি তারপর গুণ বিচারি। দেখতে ভালো হলে সেই রান্না দেখবেন খেতেও ভালো হয়। তাহলে আজকে বিশ্বকর্মা পুজো স্পেশাল লাঞ্চ থালিতে ছিল হচ্ছে পিস পোলাও, তার সঙ্গে হচ্ছে মাটনের লাল লাল ঝোল, আর আমার জন্য ছিল মাশরুম কষা, তার সঙ্গে পিস পোলাও। তো ভিডিওটা আর বেশি বড় করছি না, ততক্ষণের জন্য সকলকে টাটা। সকলে খুব ভালো থাকবেন, দিনটা খুব ভালো করে কাটাবেন।